শোভা বিয়ের সাজে গায়ে হলুদ দেবে আজকে।
না, বিয়ের সাজে না, খামে দজ্জাল সাজে।
তোমাকে তো সুন্দর লাগছে আজকে। হলুদ দেখেন, হলুদে ফুটছে কি
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি আপনার কাছে। হ্যাঁ, সেই প্রশ্নটা হচ্ছে কি, একটা মেয়ে কোন সময় শাড়ি পরে কোন তো দেখি?
বলেন? হ্যাঁ, বিয়ের সময়, বিয়ের সময়।
হ্যাঁ, না সেটা তো পরেই,
হ্যাঁ
যখন বিয়ের বয়স হয়,
কিন্তু একটা যুবতী মেয়ে কোন সময়টাতে শাড়ি পরা ধরে?
হ্যাঁ, মনে রং লাগলে।
মনে রং লাগলে।
হ্যাঁ,
আপনি তো তাহলে কিছুই জানেন না, হইলো নাকি? শোভা জানো নাকি কোনো কিছু?
কোন সময় শাড়ি পরে?
হ্যাঁ,
কোনো একটা মানে ইয়ে ডেতে, মানে কোনো একটা অনুষ্ঠান, বিশেষ এক কোনো একটা দিনে।
বিশেষ কোনো একটা ইভেন্টে।
না না না,
মনে যখন বিশেষ ফুরফুরে লাগে তখন পরে।
তো বলেন তো, আপনি বলেন।
উস্তাদ আপনি এদিকে এগিয়ে আসেন, আপনি এগিয়ে আসেন এদিকে।
এটা কি করতেছেন আপনি?
আমি ভিডিও করতেছি।
ব্লগ?
হ্যাঁ।
না, আসলে এই ব্যাপারটা এরকম। প্রশ্ন, তোমার যে প্রশ্নটা, এই প্রশ্নটা হচ্ছে গা, ওই কুকুর কখন ঠ্যাং তুলে মোতে,
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কুকুর ঠ্যাং তুলে মোতার সাথে মেয়েদের শাড়ি পরাটার অনেক মিল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে কি, একটা মেয়ে,
আমার কথা শেষ বুঝতে পারছো? এরকমই আর কি।
হ্যাঁ
একটা যুবতী বা কুমারী মেয়ে যখন দেখবেন যে ও হচ্ছে শাড়ি পরতেছে বা খালি পায়ে হাঁটতেছে শাড়ি পরে, তখন বুঝতে হবে যে এই মেয়েটা আসলে যুবতী হয়ে গেছে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পুরা সাবালিকা হয়ে গেছে।
সাবালিকা হয়ে গেছে, ওকে বিয়ে দেওয়া যায় বা ওর নিজের ভালোবাসার মানুষের খোঁজে এখন ও ছুটাছুটি করতেছে, এরকম কিছু। কারণ শোভা হয়তো সেরকমই শাড়ি মাড়ি পরেছে, তারপরে খালি পায়ে হাঁটতেছে এতক্ষণ, সেরকম কিছু হতে পারে।
এটা আমার প্রয়োজনে আমি শাড়ি পরছি, মানে আমার কেরিয়ারের প্রয়োজনে।
আচ্ছা। তুমি কি তুমি কি তুমি কি বাসায় শাড়ি পরো না?
আমি এমনি শখ করে না। না, আমি বাসায় কোনোদিনও ইচ্ছা করে শাড়ি পরি না, বিরক্ত লাগে।
কখন পরো? তার মানে যা,
এই মানে শুটিং এ এসেই যেটুকু।
তার মানে তোমার বিয়ের বয়স হয় নাই?
না না,
হ্যাঁ, উস্তাদ বিয়ের বয়স হয় না। তুমি কেমন ছেলেকে বিয়ে করবে বলো তো? তোমার চয়েস বলো।
বাবার পছন্দে বিয়ে করব।
বাবার তো পছন্দ বিয়ে করবে, কিন্তু তো ছেলেটা কেমন হলে তোমার ভালো হয়?
অবশ্যই আমার প্রতি কেয়ারিং থাকতে হবে, আর অবশ্যই তার মানে চরিত্র ঠিক থাকতে হবে, আর এডুকেটেড থাকতে হবে অবশ্যই।
সেটা তো থাকবেই।
আর হচ্ছে সবার সাথে একটু ভালো ব্যবহার করবে, মানুষকে সম্মান করবে, এইটুকু হলেই হবে। সে গরিব হলে কোনো সমস্যা নেই।
গরিব হয়ে যদি তোমাকে কিছু না দিতে পারে তখন তো তুমি খেপে যাবে।
না, একদম সেরকম ঘরেও যাব না যে হচ্ছে একদম ভাতই দিতে পারবে না, কিন্তু ডাল ভাত খেয়েও মানে শান্তিতে থাকা যায়।
লম্বা ফর্সা?
না, ওইরকম কোনো ই নাই। যদি আবার কালোটা জোটে, সবাই দর্শকরা বলবে যে এটা চাইছিল এটা কেন হলো।
না, তারপর মনের মধ্যে ইচ্ছা আছে না আমার হাজবেন্ড লম্বা হবে,
দর্শকরা comment করবে কিরকম ছেলে আমার মানে মানাবে, দর্শকরা comment করে জানাবেন।
মানাবে। দর্শক একটু comment করেন তো, আপনারা তো লাইভের মধ্যে অনেক comment করেন যে শোভাকে আমি বিয়ে করব, আমি বিয়ে করব লাইভ করার সময়। তো আপনারা, আপনাদের কার কার পছন্দ comment করে যান, বিয়ে দিয়ে দেবো শোভাকে। ভাই তার ও ও যে বললো যে ওর নাকি বিয়ের বয়স হয় নাই, কিন্তু শাড়ি তো ঠিকই পরছে।
তো হয়েছে তো, ও তো এখন কবি, ও তো আর প্রকাশ করে না। মানে একটা গল্প আছে না, এ মা তুই চুপ কর তো খালাক কবির দে, ওই কন্টেন্টটাও কিন্তু আমরা করেছি অবশ্য শোভার সাথে, তাই না শোভা?
আমি তো খালাক কবির কই নাই, কইছি আরো চুপ থাক।
ওই তো, ওইটাই তো
আচ্ছা না, তুমি যে তোমার যে বিয়ের বয়স হয়েছে, তোমার মনের মধ্যে যে বিয়ের বিষয়টা প্রুত প্রুত করে ফুটফুট করে জাগ্রত হয়, এই বিষয়টা তুমি ক্লিয়ার করলে সমস্যা কি তোমার?
বলো,
না, আমার এখন হয় না।
সমস্যা কি?
আমি আপাতত পাঁচ বছর পরে বিয়ে করব, কারণ আমার বর বর মনে হয় এখনো সেরকম এস্টাবলিশড হয় নাই।
এতদিন তুমি কি করবে? তুমি এখন কি করবে? এই পাঁচ বছর কি করবে?
এই পাঁচ বছর আমি নিজের কেরিয়ারটা ঠিক রাখবো।
আচ্ছা, তোমার
ঠিক করার জন্য যা করার দরকার তাই করবে, তাই তো?
হ্যাঁ, তাই করবো। হ্যাঁ,
তোমার স্বপ্ন কি?
আমার স্বপ্ন
হুম,
ভালো একটা সিঙ্গার হওয়া।
ভালো একটা সিঙ্গার হওয়া, সত্যি মানে ভালোভাবে, যাতে হচ্ছে কোনো বদনাম ছাড়াই ভালোভাবে নিজের মানে কেরিয়ারটাকে ঠিক রাখতে পারি, কোনো মানে ইয়া কুছায়া যেন আমার
সত্যি মানে প্রফেশনালি সিঙ্গার হওয়া নাকি ইউটিউব বেস যেভাবে চলছো এরকম?
সবাই তো চায় একটু মানে বড় হইতে, তাই না?
প্রফেশনাল।
সবাই সবাই চায়, সবারই চাওয়া, কিন্তু কতটুকু ভাগ্যে আছে জানি না, বাট চেষ্টা করব
হ্যাঁ, তো চেষ্টা কি চালিয়ে যাচ্ছ?
অবশ্যই।
ঠিক আছে, তোমার চেষ্টা চালিয়ে যাও, তোমার জন্য শুভকামনা, দোয়া রইলো, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
দোয়া করবেন সবাই।